আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওর এই অবস্থা কতদিন ভাই?
অনেকদিন হচ্ছে, জন্মের পরের থেকে এই অবস্থা।
ও, ওর বাসা কোথায়?
এই যে এইটি।
এই পাশে
এই ধুকুরে বেড়াতেই।
হ্যাঁ,
কয় ভাই বোন?
এক ভাই এক বোন,
এক ভাই এক বোন। ওর আব্বা কি করে?
বোনটা ভালো, বাবা মারা গেছে।
ও, আপনার আব্বা বেঁচে নাই, আম্মা বাইসে আছে।
হ্যাঁ মারা গেছে।
তে পরিবার কেমনে চলে?
কোটি কোটা মতো বাচ্চা নিয়ে এমন সময় চলে।
ও, সবাই সবাই সাহায্য সহযোগিতা করিয়া এইভাবেই।
হ্যাঁ
হ্যাঁ, আমি এই যে ব্যাংকের গলিতে আসতে লাগিয়েছিলাম, দেখি যে বড় ভাই ওকে নিয়ে আসতেছে। তে শুধু কি এই বাজারে নাকি বেলকুচিতে যাওয়া হয়?
না, শুধু এখানে থাকে, বাড়ি এখানে তো।
ও, শুধু এই বাজারেই।
হ্যাঁ, এবার থাকে।
তো তুমি কি কিছু খাইবি আমার থেকে? না পয়সা দেবো?
হ্যাঁ, টাকা পয়সা দিলে কিছু
ও, টাকা দিলে হবি, ভালো হবি। হ্যাঁ, আর যদি কিছু খাইবে চাও আমি নিয়ে আসি,
কিনে দিয়ে খাবে না।
তাহলে টাকা দেই, ওটি ভালো হবে নি।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ও যা মন চায়, তাই না?
হ্যাঁ, ওটা মন কিনে
হ্যাঁ, তাহলে কয় টাকা?
ও করতে পারে না,
ও, কথাই করতে পারে না,
করতে পারে
একটা দুইটা বোঝা লাগা ছাড়া সব বোঝা যায় না।
একটু একটু কয়,
দুই একটা কথা বোঝো খালি।
না, ও বোঝে সব কি, কিন্তু অ্যান্সার দিয়ে না, কানে শোনে কিন্তু।
কানে শোনে কিন্তু কথা বলতে পারে।
আমি যা দেবো তুমি খুশি হবে?
হ্যাঁ, ওটা বুঝতে,
হ্যাঁ, খুশি হবে না?
ওটা বুঝতে।
আচ্ছা, তাহলে আমি যা দেই তুমি খুশি হবে না তো? দেখেন কি অবস্থা ওর, তাও শুধু এই বাজারেই ও থাকে, ওনার আব্বাও মারা গেছে, শুধু আম্মা, বোনটা ভালো আছে।
একটা বোন, হ্যাঁ বোনটা ভালো,
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
ভাই এটিএম রাখছেন তো ব্যাংকের ভাই? এই একশো টাকা ও দেন আপনি তুলে মানিব্যাগ থেকে, এই যেখানেই আছে, যেটা মন চায় ওর হাতে আপনি দিয়ে দেন।
যাবেন।
এলা ওই একশো টাকা আমার তরফ থেকে আমি দিলাম, তুমি খুশি?
ওই কোনটা আমার ছেলে কি খোকা আছে।
আচ্ছা, তে সালাম দাও, আসসালামু আলাইকুম।
হুম, সালাম দেবে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।